একদম অরিজিনাল কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু স্টোনের কাজ করে, এটা হচ্ছে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
একটু দেখি।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে।
আচ্ছা, ব্যাক।
আজ কিন্তু একদম নতুন কিছু ডিজাইনের আমরা 2 পিস 3 পিস দেখাবো। এগুলো হচ্ছে ভেলভেটের ভিতরে। আসলে এটা উইন্টার স্পেশাল একটা কালেকশন, তাই না? এগুলো কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের ভিতরে এমন প্রোডাক্ট, মানে এগুলো পার্টিতে পরেও যেতে পারবেন, আবার হচ্ছে শীতটাও কাভার হবে। মানে একটা টাকার ভিতরে দেখা যায় আপনারা হচ্ছে দুইটা কাজ পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে আমরা লোকেশন বলে দিচ্ছি, JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আচ্ছা, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে আমাদের টু পিস দেখাবা। আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টে কিন্তু সম্পূর্ণ জিপার করা, মানে চাইলে পুরোটা খুলে ফেলতে পারবেন। এটা কিন্তু প্যানেলটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এই হচ্ছে হাতার পোর্শন, এটা কিন্তু একদম অরিজিনাল কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু স্টোন করার। এগুলো কাপড়গুলো এত সফট, যেহেতু কোরিয়ান ভেলভেট, একদম অরিজিনালটা এটা। এটার পাজামাটা দেখি, এই যে এটা কিন্তু চমৎকার একটা হচ্ছে আপনারা প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্রাইস কত করে এগুলো?
1250।
আচ্ছা, মাত্র 1200 টাকা হচ্ছে এগুলোর হোলসেল প্রাইস।
1200।
হোলসেল নিলেও যে প্রাইস, রিটেল নিলেও সেম, মানে পাইকের দামে এক পিস পাচ্ছেন। বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন। একটাই সাইজ, ফ্রি সাইজ, বাট হচ্ছে যারা চিকন তারা অল্টার করে নেবেন। এটার কালার আছে টোটাল 4টা, তাই না? এটা হচ্ছে ব্লু কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা প্যান্টটাও সেমভাবে কাজ করা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু এই প্রথম আপনারা পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশনে, মানে এগুলো কিন্তু একদম ফ্যাশনেবল কালেকশন, উইন্টার স্পেশাল। এই যে, আর ভেলভেট কাপড়টা কিন্তু এমনিতেই গরম কাপড়। এটা হচ্ছে ব্ল্যাক কাপড়, প্রাইস থাকবে সেম, ব্ল্যাক কালারটা মাত্র 1200 টাকা। আচ্ছা, আমরা কিন্তু লাস্টে কিছু থ্রি পিসও দেখাবো, একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে লং, তাই না? এটা আবার কিন্তু লং, ওকে। এগুলো কিন্তু গোল প্যাটার্নে, যেহেতু সামনে হচ্ছে জিপার করা আছে, আপনারা কিন্তু স্টাইল করে পরতে পারবেন। এটা হচ্ছে এটার প্লাজো। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো দেখতেই পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন থাকবে। এটাও কিন্তু পুরো হাতাটা রিয়েল স্টোনের কাজ করে। এগুলো কিন্তু হচ্ছে ওয়াশেবল, সম্পূর্ণ কিন্তু এখানে রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন। প্লাস এটা কিন্তু সাইড থেকেও এখানে আবার হচ্ছে হাফ ফাড়া আছে, তাই না? এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখি, এটা ব্যাক পার্টেও হচ্ছে কাজ হবে। এই যে দেখেন সেম কাজটা কিন্তু আপনার ব্যাক পার্টেও পাচ্ছেন। এটাও সেম ফ্যাব্রিক্স, কোরিয়ান ভেলভেটের ভিতরে থাকবে। প্যান্টটা দেখাই, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে
1200।
এটাও 1200 টাকা। আচ্ছা, কালার কয়টা?
আচ্ছা, এটার ভিতর চারটার মতো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এই কালারটা খুবই নাইস, প্রাইস সেম। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ম্যাক্সিমাম 44 পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু একদম ডিফারেন্ট কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন করা। এটা হচ্ছে ভেলভেটের ভিতরে, তাই না? ডিজাইন কিন্তু তিনটা দেখাচ্ছে টু পিসের। প্যান্টটা দেখাই, এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
1200 টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস দেখাবো। এটা কিন্তু এখানে সম্পূর্ণ নেট কাপড় দিয়ে সিকোয়েন্সের র্যাফেল করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শন, পুরো প্যানেলে কিন্তু আপনারা সেম কাজটাই পাচ্ছেন। এটাও কোরিয়ান ভেলভেটের ভিতরে থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এই যে এই হচ্ছে ব্যাক সাইড। প্রাইস থাকবে
1650,
1650। ওকে, এটার স্যালোয়ারটা দেখি। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটা কিন্তু নেটের ভিতরে দোপাট্টা থাকবে, আমরা এই কাজ করে এখানে র্যাফেল করা। প্রাইস থাকবে 1650 করে। কালার আছে কয়টা?
4 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, বডি হবে এটাও ম্যাক্সিমাম 44 পর্যন্ত, ওকে। আচ্ছা, ওড়নাগুলো কিন্তু সবগুলো নেটের ভিতরে পাচ্ছেন র্যাফেল করা। সবগুলো ড্রেস কিন্তু একদম পাইটুয়ার। এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল কালেকশন। এটার কালার আছে আরও দুইটা, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, নেক্সট অন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।